জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে সস্ত্রীক দিলীপ ঘোষ। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ও জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সস্ত্রীক দিলীপ ঘোষ। প্রতিবাদে দিলীপগড় থেকেই শুরু হলো দলীয় কর্মী সমর্থকদের বিক্ষোভ। বুধবার রাতে পশ্চিম মেদিনীপুরের সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ে দিলীপ ঘোষের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় দলীয় কর্মী সমর্থকেরা। একই সাথে দিলীপ ঘোষের ছবিটায় জুতোর মালা পরিয়ে বিক্ষোভ উগড়ে দেন দলের কর্মীরা। ক্ষুব্ধ বিক্ষিপ্ত দলীয় কর্মীদের কার্যালয়ে রীতিমতো তালা লাগিয়ে দেন তারা। ভারতীয় যুব মোর্চার জেলা সহ সভাপতি সুজয় দাস জানান, যেখানে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মীরা রাজনৈতিক লড়াই করে চলেছেন, সেখানে দীঘায় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে দিলীপ ঘোষ প্রমাণ করে দিয়েছেন তিনি তৃণমূলের সঙ্গে সেটিং এর রাজনীতি করছেন। দিলীপ ঘোষের পাশাপাশি দলের সভাপতি সুমিত মণ্ডলের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দেন দলের নেতাকর্মীরা।
কিন্তু আজকে পশ্চিমবাংলার জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং গদ্দার।
দিলীপ ঘোষ তৃণমূলে যাবেন?
দিলীপ ঘোষ যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি থাকে, বহু কার্যকর্তা বসে যাবে, কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা, দিলীপ ঘোষকে আজকে আমরা জুতো মালা পরিয়েছি, দিলীপ ঘোষ গাদ্দার হিসেবে আমরা স্লোগানে তুলেছি, দিলীপ ঘোষকে আমরা আর মানবো না।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।